একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যাই কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না একই গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া সারাটা হৃদয়ে জুড়ে স্মৃতি রাকে দে মরে পায় না মনে শান্ত না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না কখনো ফিরে কি পাব না হারানো তোমার ঠিকানা কখনো ফিরে কি পাব না আরানো তোমার ঠিকানা সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে শেষ দেখা দেখে কি যাবে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাদা মানে না কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে ओस्रु अमारबाधा मान